নতুন বছরের শুরুতেই দুয়ারে সরকার শিবিরের দিনক্ষণ ঘোষণা করে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকারের ক্যাম্পে নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও প্রকাশ করেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। বিজ্ঞপ্তি অনুসারে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হওয়া দুয়ারে সরকারের শিবির চলবে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত। রবিবার বা সরকারি ছুটির দিন বন্ধ থাকবে এই শিবির। এই নিয়ে নবমবার হতে চলেছে দুয়ারে সরকার শিবির। এই শিবিরে রাজ্য সরকারের সব প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন সাধারণ মানুষ। স্বাস্থ্যসাথী, তপশিলি জাতি ও উপজাতি শংসাপত্র, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিভিন্ন সংক্রান্ত এই শিবিরে করা হলো। দুয়ারে সরকার শিবিরে বর্ধমান এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত বেলকাশ গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প করা হলো। তিরিশটা সংসদ, তেত্রিশটা গ্রামের পাঁচটা থেকে ছয় হাজার মানুষ এই ক্যাম্পে উপস্থিত হয়েছেন। শুনে নেব বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা বিবি শেখ, উপপ্রধান শেখ মুজিবুর রহমানের বক্তব্য।
দিদি, আজকে কি হতে চলেছে?
বেলকাশ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দিদির উপলক্ষে, মমতা দিদির উপলক্ষে দুয়ারে সরকার চলছে।
কতগুলো গ্রাম এখানে রয়েছে?
তেত্রিশটা গ্রাম।
কত আপনার কি কি পরিষেবা দেওয়া হলো?
লক্ষ্মী ভাণ্ডার, বিধ লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা, কন্যাশ্রী, রূপশ্রী, তারপর ঐক্যশ্রী ইত্যাদি।
আপনার এখানে কত লোক
তিরিশ থেকে আটত্রিশটা প্রকল্প এখানে চালু আছে।
কতগুলো লোক সংখ্যা হয়েছিল?
আর দু হাজার সামথিং।
আন্ডারে আজকে হচ্ছে আমাদের নবম দুয়ারে সরকার শুরু হয়েছে। তো আমাদের আজকে নবম দুয়ারে সরকার প্রথম হচ্ছে বেলকাশ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে হচ্ছে দুয়ারে দুয়ারে সরকার।
কতগুলো সংসদ নিয়ে?
এটা তিরিশটা সংসদ নিয়ে।
কোন কোন সংসদগুলো আছে?
হ্যাঁ,
কোন কোন সংসদগুলো রয়েছে?
এটা আমাদের তেত্রিশটা গ্রামের যে তিরিশটা সংসদ মিলিয়ে, মানে প্রত্যেকটি গ্রামের নাম বলতে হয় তাহলে আমাকে সংসদের
তেত্রিশটা গ্রাম আছে।
তেত্রিশটা গ্রাম আছে।
কি কি প্রকল্প দেওয়া হচ্ছে?
প্রকল্প এখানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা প্রকল্পের এখানে কাজ চলছে। সরকারি যে মমতা ব্যানার্জির যে প্রকল্প, সে প্রকল্পের প্রত্যেকটি ক্যাম্পে আমাদের কাজ চলছে। বিশেষ করে দুয়ারে সরকার দুয়ারে সরকার যেসব প্রকল্পগুলো যে চলছে, বিশেষ করে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, হ্যাঁ, ওয়েফার ক্রেডিট কার্ড, প্রতিবন্ধী, হ্যাঁ, কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন প্রকল্পে কাজ চলছে।
আজ কতগুলো মানুষ সমাগম হয়েছে?
এখানে প্রায় না হলেও বেলকাশ গ্রাম পঞ্চায়েতে যে আন্ডারে যে গ্রাম পঞ্চায়েত আছে, যে গ্রাম আছে, তার থেকে প্রায় পাঁচ থেকে ছ হাজার মানুষ এখানে জমায়েত আছে।
কতক্ষণ থেকে চলছে? কতক্ষণ চলছে?
এর আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে প্রায় নটাতে ক্যাম্প শুরু হয়ে গেছে, এখনও ক্যাম্প চলছে।
কটা পর্যন্ত চলবে?
যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে আমাদের দুয়ারে সরকার ক্যাম্পে মানুষ সমস্ত রকম সুবিধা এখান থেকে পাবে এবং হচ্ছে যতক্ষণ মানুষ এখানে থাকবে সমস্ত কাজ শেষ করার পর আমরা ক্যাম্প বন্ধ করব।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, Nutan Bhor।